আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন আরও একটি ভিডিওতে। Bangladesh বনাম Afghanistan দুই হাজার পঁচিশ three T twenty three O D I দুই অক্টোবর থেকে চোদ্দই অক্টোবর। দেখে নেওয়া যাক সময়সূচি। Bangladesh বনাম Afghanistan টি টোয়েন্টি ম্যাচ দুই হাজার পঁচিশ, ফার্স্ট টি টোয়েন্টি দুই অক্টোবর দুই হাজার পঁচিশ, সময় সন্ধ্যা সাড়ে সাতটা, ভেন্যু শারজা স্টেডিয়াম। Bangladesh বনাম Afghanistan সেকেন্ড টি টোয়েন্টি চার অক্টোবর, সময় সন্ধ্যা সাড়ে সাতটা, ভেন্যু শারজা ক্রিকেট স্টেডিয়াম। Bangladesh বনাম Afghanistan সিরিজের শেষ টি টোয়েন্টি ছয় অক্টোবর, সময় সন্ধ্যা সাড়ে সাতটা, ভেন্যু শারজা ক্রিকেট স্টেডিয়াম। দেখে নেওয়া যাক ওয়ানডে সিরিজের সময়সূচি। Bangladesh বনাম Afghanistan ফার্স্ট ODI নয় অক্টোবর দুই হাজার পঁচিশ, সময় দুপুর তিনটা তিরিশ মিনিট, ভেন্যু আবুধাবি। বনাম Afghanistan সেকেন্ড ODI এগারোই অক্টোবর, সময় দুপুর তিনটা তিরিশ মিনিট, ভেন্যু আবুধাবি। Bangladesh বনাম Afghanistan সিরিজের শেষ এবং থার্ড ODI চোদ্দই অক্টোবর, সময় দুপুর তিনটা তিরিশ minute, venue Abu Dhabi. Bangladesh Afghanistan one day series একাদশ কেমন হতে পারে অবশ্যই কমেন্টে জানাবেন।